আট দশমিক পাঁচ অধ্যায়ের দু নম্বর M C Q, A square minus B square equal to হচ্ছে এগারো গুণিত নয়। তো এটাকে আমরা লিখতে পারি A plus B into A minus B equal to হচ্ছে দশ প্লাস ওয়ান, আর এটা হচ্ছে নয়টাকে দশ মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল টু হচ্ছে দশ, বি ইকুয়াল টু ওয়ান। তো এখানে যে মানটা দেওয়া আছে তাতে আমাদের অপশানে খুঁজে বার করতে হবে। হ্যাঁ, সিতে আছে এ দশ, বি ওয়ান, তাহলে আমাদের অপশান সি। তারপর হচ্ছে দু নম্বর, A by B plus B by A equal to one. তাহলে আমরা লিখতে পারি এ বি লসাগু A square plus B square equal to one. সুতরাং লিখতে পারি A square plus B square equal to A B. তাহলে A square minus A B plus B square equal to zero. এবার আমাদের এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন A cube plus B cube equal to হচ্ছে A plus B into A square minus A B plus B square. তো এটা ইকুয়াল টু হচ্ছে এটা zero, A plus B into zero equal to zero. তাহলে জিরো মানটা আছে বিএতে। তিন নম্বর, পঁচিশ কিউব পঁচিশ কিউব মাইনাস পঁচাত্তর কিউব প্লাস পঞ্চাশ কিউব ইকুয়াল টু হচ্ছে, ইকুয়াল টু না, প্লাস থ্রি ইন্টু পঁচিশ ইন্টু পঁচাত্তর ইন্টু পঞ্চাশ, এটার মান কত? এটার মান দেখো আমরা এরকমভাবে লিখতে পারি পঁচিশ কিউব প্লাস মাইনাস পঁচাত্তর কিউব প্লাস পঞ্চাশ কিউব মাইনাস থ্রি ইন্টু পঁচিশ ইন্টু পঁচাত্তরটা মাইনাস পঁচাত্তর ইন্টু পঞ্চাশ। তাহলে A cube plus B cube plus C cube minus three A B C, এইভাবে আমাদের এটা সাজানো আছে। তাহলে আমাদের এটার ফর্মুলা হচ্ছে পঁচিশ মাইনাস পঁচাত্তর প্লাস পঞ্চাশ ইন্টু পঁচাত্তর পঞ্চাশ স্কোয়ার, না আগে পঁচিশ স্কোয়ার, পঁচিশ স্কোয়ার প্লাস মাইনাস পঁচাত্তর স্কোয়ার প্লাস পঞ্চাশ স্কোয়ার মাইনাস পঁচিশ গুণিত মাইনাস পঁচাত্তর মাইনাস পঁচিশ গুণিত পঞ্চাশ মাইনাস মাইনাস পঁচাত্তর গুণিত পঞ্চাশ। তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাক। তাহলে এইটা ইকুয়াল টু জিরো, এটা যেহেতু এটা পঞ্চাশ প্লাস পঁচিশ মাইনাস পঁচাত্তর ইকুয়াল টু জিরো, তাহলে টোটাল গুণফলটাই জিরো হয়ে যাবে। তাহলে আমাদের এখানে উত্তরটা হবে জিরো, জিরোর উত্তর আছে অপশান বি। এবার হচ্ছে চার নম্বর, A cube plus B cube দেওয়া আছে, A plus B plus C equal to zero দেওয়া আছে, আর আমাদের নির্ণয় করতে হবে A square by B C plus B square by C A plus C square by A B. তো এটার লসাগু হচ্ছে A B C, A B C equal to হচ্ছে প্রথমে হচ্ছে এ কিউব হবে এটা plus B cube plus C cube, এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি A cube plus B cube plus C cube minus three A B C একটা ফর্মুলার জন্য নিতে পারি, আবার এটাকে প্লাস করে ব্যালেন্স করতে হবে three A B C by A B C. তা দেখো এইটার ফর্মুলা হচ্ছে সমান A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A, এইটুকুর ফর্মুলা। এরপরে বাকি থাকছে plus three A B C R এটা এ বি সি। তাহলে এই A plus B equal to zero, তার মানে এই পুরো গুণফলটা শূন্য হয়ে গেল। তাহলে রইল শুধু three A B C by A B C equal to three. এটার রেজাল্ট হচ্ছে থ্রি, অপশান ডি। এরপরে আসছে পাঁচ নম্বর, X square minus P X P X plus বারো, সেটা ইকুয়াল টু হচ্ছে X minus three into X minus A, এটা অভেদ। তো অভেদ যদি হয় তাহলে এটা আবার লিখছি X square minus P X plus বারো ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার, আর এক্স হবে, এক্স দিয়ে গুণ হবে three plus A plus three A. তো এখানে যেহেতু অভেদ, এক্স স্কোয়ারের সহগ এক্স স্কোয়ারের সহগের সঙ্গে সমান, এক্স এর সহগ এক্স এর সহগের সঙ্গে সমান, আবার ধ্রুবক পদ ধ্রুবক পদের সঙ্গে সমান। তাহলে সুতরাং যেহেতু অভেদ, তাহলে আমরা লিখতে এখানে ওয়ানের সঙ্গে ওয়ান সমান, এটা দরকার নেই। তাহলে এখানে লিখতে পারি আমরা থ্রি এ, প্রথমে যদি এটা লিখি যে three A equal to twelve, সুতরাং এ ইকুয়াল টু হচ্ছে twelve by three equal to A equal to four. আর এখানে এক্স এর সহগ minus P minus P equal to হচ্ছে minus three plus A, three plus A, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, পি ইকুয়াল টু হচ্ছে থ্রি প্লাস এর মানে ফোর, সুতরাং পি ইকুয়াল টু হচ্ছে সেভেন। তাহলে A four P seven, A four খুঁজে বার করতে হয় P seven, A option A.